Hello everyone, good afternoon. কেমন আছো সবাই? আশা করবো খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আমি প্রত্যেক দিন দুপুরবেলা ঠিক বারোটা নাগাদ আমি রান্না বসিয়ে দিই, আর আজকেও যথারীতি ঠিক বারোটার সময় রান্না বসিয়েছি। তোমরা কে কটার সময় দুপুরের রান্না বসাও অবশ্যই কমেন্ট করে জানিও তো। তো প্রথমত দেখ দেখো বেগুনগুলোকে কেটে প্রথমে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপরে দেখো ভাজা করার জন্য বসিয়ে দিয়েছি। তো বেগুনগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। তো বেগুন ভাজা কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও, আমার তো বেগুন ভাজা খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, বেগুনগুলোকে সুন্দর করে ভাজা করে নিচ্ছি। আর এদিকে রয়েছে দেখো ছোটো ছোটো বেগুন, এগুলো মানে এই বেগুনগুলো আমাদের গাছে হয়েছে, এগুলো অনেক দিন আগেই তুলেছিল মা গাছ থেকে, তুলে ফ্রিজে রেখেছিল। আর আজকেই এর গতি হচ্ছে এই ছোটো ছোটো বেগুনগুলোর। বড় বেগুনের সাথে ছোটো বেগুনগুলো সুন্দর করে ভাজা করে নিয়েছি। এই ছোটো ছোটো বেগুনগুলো নিম বেগুন খেতে খুবই ভালো লাগে, কিন্তু এখন না নিম বেগুন খাওয়ার খুব একটা ভালো লাগছে না। তো সেই কারণে শুধু আমার যে ভালো লাগছে না সেটা নয়, আমার ভালো লাগা কি না লাগা সেটা তো কোনো যায় আসে না। তো যাই হোক, মা বললো হ্যাঁ নিম বেগুন করলে হতো বলে রেখে দিয়েছিল, কিন্তু এখন আবার বলছে যা নিম বেগুন খেতে চাইছে না তোমার বাবা, যাকগে ভাজা করেই রেখে দাও। তো আমি সেই মতো ভাজা করে রেখে দিয়েছি। আর এখানে দেখো আবার ভাজা বসিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা কেন ভাজা করছি বলো তো? এটা হচ্ছে দিয়ে আলু মাখা করা হবে। তো শুকনো লঙ্কা দিয়ে খেলে গলা বুক জ্বালা করে, সেই জন্য হচ্ছে কাঁচা লঙ্কা ভেজে পেঁয়াজ ভেজে তো আলুটা মাখা হবে। অ্যাকচুয়ালি কি বলো তো, আলু মাখার মধ্যে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে দিলে মানে দিয়ে ভালো করে মাখা করলে সেটা খেতে কিন্তু খুব টেস্ট লাগে। টেস্ট লাগার সাথে সাথে কিন্তু গলা বুকও জ্বালা করে, সেই পরিমাণে গ্যাস অম্বল হতে শুরু করে দেয়। তো যাই হোক, সব কিছু ভাজাভুজি করে নিয়েছি। আর এখানে বসিয়েছি ডাল। তো আগের দিন হচ্ছে আমার মামা শ্বশুর বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেই ব্লগটা অবশ্য শেয়ার করিনি, কারণ কোনো রকমভাবে আমার ইচ্ছে ছিল না, ওই ব্লগটা আমার বানানোর কোনো ইচ্ছে ছিল না বলে বানাইনি। তো আমার মামা শ্বশুর খুবই অল্প বয়সে, বলতেই পারি অল্প বয়সে মামা শ্বশুর মারা গেছিলো, তাই এক বছর পূর্ণ হয়েছে। তো সেই কারণে কালকে মামা বাড়িতে সবাই ছিলাম, নেমন্তন্ন ছিল। আমি কোনো রকম কোনো ভিডিও শ্যুটও করিনি। আমি তোমাদের মানে মন মোট কথা মনেই লাগছে না, যেহেতু বুঝতেই পারছো অল্প বয়সের একটা মানুষ মারা গেলে কি হতে পারে। আর মামা তো খুবই ভালো ছিল, মানে প্রত্যেকটা মামাই খুবই ভালো, মামা বলো মামি বলো প্রত্যেকেই খুবই ভালো, সেই জন্য মনটা খুবই খারাপ লাগছিলো। বরের মামা মানে নিজেরও তো মামা, তাই না? সেই জন্য ওই ভিডিও আমার কোনো রকম ক্লিপ নেওয়ার ইচ্ছে ছিল না। তারপরে রান্নাবান্না কমপ্লিট করলাম। বাটিতে আগের দিনের মাংস রয়েছে সেটা তোমাদেরকে দেখালাম। মাংসটা ফ্রিজে ছিল, মানে ওর ভিতরে মাত্র এক পিস মাংস আছে আর আছে ঝোল আর আলু, সেটা দিয়ে গরম করে আমি আর সোনা দুপুরবেলা খেয়ে নিয়েছি। আর এই যে সেই বই পড়ার মানে টেবিলটা, তোমাদের সাথে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে বাজার থেকে কিনে এনেছে। এবার এটাকে আমরা ঘরে ঠিক এরকম জায়গায় সেট করেছি। সেট করার পরে ওর ভিতরে সমস্ত কিছু মানে যে টেবিলটা নিচে যে নামালাম, নামিয়ে ঠিক এইখানে রেখে আর কি পড়াশুনো করতে হয়। তোমাদেরকে দেখাচ্ছি টেবিলটা, খুবই সুন্দর একটা মানে ডিজাইন এবং খুব সুন্দর জিনিস, জানো না তো, এরকম মানে এর ভিতরেই যাবতীয় পড়াশুনোর জিনিস থাকবে, এ আর অন্য কোনো বাইরে থাকবে না। আমার কাছে খুব ভালো লেগেছে জিনিসটা, তোমাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালারটা কেমন লেগেছে, কালারটাও কিন্তু খুবই মিষ্টি একটা কালার, ভালো লেগেছে। আর এই দেখো ডয়ারের ভিতরে মানে এটা একটা ডয়ারও আছে, এর ভিতরে বই খাতার সমস্ত সরঞ্জাম, মানে এখানে পেন পেন্সিল দেখো বক্স সোনার যাব যাবতীয় যা কিছু সোনা গুছিয়েছে ওর মতন করেও গুছিয়ে রেখেছে। আর এখানে দেখো লক করা থাকে, এই যে আমি চাবি খুলেই তোমাদেরকে দেখাচ্ছি। এর ভিতরে বই খাতাগুলো সুন্দর করে গুছিয়ে রাখা আছে। মানে কি বলবো, বই খাতা আছে বলতে তোমার যে বারবার বই খাতা নেওয়া হয়, আবার পড়া হয়, রাখা হয়, তো সেইভাবে গুছিয়ে রাখা গুছিয়ে রেখেছিলাম, আবার এলোমেলো হয়ে গেছে। আর এর ভিতরে একটা পয়সার ঘট রয়েছে, ঘটে ও আবার পয়সা জমায় একটু একটু করে, টিফিনের পয়সা খেতে দিলে ও বাড়িতে এসে আবার রেখে দেয়। তো যাই হোক, এবার দেখতে পাচ্ছ এটাকে এরকম বন্ধ করে দিতে হবে। ডয়ারটা আছে, তোমাদেরকে দেখালাম, তোমাদের কার কাছে কেমন লেগেছে এই জিনিসটা, কিন্তু খুবই ভালো একটা জিনিস, অনেক বই খাতাও ধরবে। তো যাই হোক, আজকের এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, এই মানে মানে পড়াশুনোর টেবিলটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে এতটুকুই, টাটা, বাই।